দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার
ওটাও কয়েছে।
আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ক্রস জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে, উনি যে গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের একটু দেই।
240 বেচা কিনা 160 তোমরা। হ্যাঁ, কেমনে দাম চান
কত চাইছে?
ভাই? দাম চাই 240।
240।
হ্যাঁ, 60 60 70 বেচতেন না?
আর আপনি 160।
হ্যাঁ, 20 দাম। কত ভাই এটা?
কত? 100,
150।
150।
দাম আপনি ব্যবসা করেন, আপনি দাম লাগাই দেন। আপনি এলে দাম লাগাই হবে না, ওটা কোন গরু ভাই?
কত কইছে?
25।
25।
দাম আপনি ঠিক করে লাগা দেন। বোতলের দাম ভাই। এটা হলে আমার গরুর পাটি।
আমি এত বড় গরু কিনেছি কখনো?
হ্যাঁ,
এত বড় গরু আমি জীবনে কোনোদিন কিনেছি?
কিনলে হবে, কেনেন নাই।
হ্যাঁ, আরে 32.5 আছে।
চোষটার দাম তো কতটুকু, কয় কেজি হবে কোন তো?
হ্যাঁ, কোনটা?
কয় কেজি চোষটা?
বুঝতে 5 কেজি।
হ্যাঁ, 5 কেজি। 5 কেজি।
হ্যাঁ, এটা 5 কেজি।
তাহলে গোটা গরুর ওজন কত হবে?
গোটা গরু 520 কেজি আছে।
হ্যাঁ, লাইভ ওয়েট কত চাই?
কত দাম পেয়েছেন? কত বেচা কেনা? আরো 32,500। হ্যাঁ হ্যাঁ, ভুয়া দাম কয় লাভ নেই।
কত? 70, 170।
170। আমি ভুয়া দাম করবো না।
পিছনে
এটা আমরা না,
গেল কয়ে গেল
ওর মালিক কে?
হাত দিলেই মাথা মাথা নিচু। হ্যাঁ, ঝালি বান্ডি।
কালীবান্ডিল বললাম হলো না। হ্যাঁ, ওই ওর রূপ আর এর রূপের কি হিসাব করবি? ওর কার সাথে তুলনা করছিস তুই? কে রাজরানী আর কে সুখমারানি, কার সাথে তুলনা করছিস?
ওই যে তিনটে গরু থুবে না, ওই মাইজুক তো ওই দুটো গরু নিচে আর এই গরু নিচে মানুষ দেখবে না, দেখবে চোখ দি দেখবে না।
গতটা বড় দুটো নিছিলাম তো, ওই যে ওখানে পাশে বড় দুটো ছিল।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ নিছি তো, পরে আপনাকে আমি ছিল
ভাই 75 দাম কেন 65 দাম, 65 দাম, 60 দাম,
হুম,
60 দাম।
বেচা কিনা
তোমার বা তোর কথা শোনো,
42,
কত কত? 60 আর
হ্যাঁ 60 দাম।
42।
42, মানে 2000, 2000 42।
5,000 টাকা গেছে, 5,000। হ্যাঁ,
কিনতে পারছো গরু? তোমরা আসলে কিলো মনে করো তোমার ওই গরুটা তোমার 3000 টাকা লাভ হয়েছে।
সব থেকে বড় কথা হলো তোমার কাছে কিন্তু
কয় হাজার?
3000 টাকা লাভ করছি, কয়া দিছি তো ডাইরেক্ট।
মানুষের কাছে যা যাক, তোমার কাছে ওইরকম চাইবে না। তোমার খারাপ গরুটাই সীমিত দুই এক কথায়,
এই গরুটা হলো ইয়ার গরু, যেখানকার হোক, আমি গরুটার ইতিহাস বলতেছি।
ঠিক আছে।
গোটা গত সোমবারে ছিল রানীগঞ্জ, হ্যাঁ,
হতে পারে।
আমি জানি না।
বৃহস্পতিবারে ছিল ইয়ার ছটিবাড়ি, আর ভাতিজা আমার বৃহস্পতিবার গরুটা কিনছে।
পারবো, আমি পাওয়া পারবো না।
এই জোড়াটা কত নিবে একবারে কত? তোমার কত
দাম হলো 8।
কত 63? 31 সাড়ে
বিলে করেন না, তোমারটা চাইছো, তোমাকে ভালো লাগলে নিবেন, না লাগলে না নিবেন।
না না, বিলা করেন না।
কারণ গরুর দাম 5 টাকা 85 টাকা আছে, 310 চাইছি জোড়া, তা তো লাভ নেই।
5 লাখ টাকা গরুর দাম, তাতে কোনো যায় আসে না।
না,
গরুর দাম পাবো 30,000।
হ্যাঁ ওইটার কথা, এইটার দাম পড়ছে 35,000 টাকা, ওটা তো বোনাস। মোর মাথাটা চল মার টাকা ধরি, এই মাথার হয়েছে দিলে কথা কয় মানুষ কি কইবে?
কেন ভাই, কেন ভাই মোস্তাকিম ভাই?
সারা বিয়ালে তার ভিডিও দিয়ে বসে আছে সম্রাটের সাথে জানা করবে।
সবার নিয়ে পারে না,
সম্রাটের বাড়িতে কদিন যা কি করবো এত গুণা করবো
সবাই গরু নিয়ে পারে না।
না না মোটা তুই নিয়ে যা, তোকে ভাই টাকা চাইবি কোনোদিন।
দেবে দুটা 35 দুটো করে চলে গেছে।
ও দাম তোমার ঘর 55 দাম নেবেন, 55 নেবেন, নেবেন এখন? আরে বাড়ায় নাই, এটা ফাটতে বাড়ায় নাই ওটা। হ্যাঁ হয়েছে বাড়ায় নেই, তোমাকে মিথ্যা কথা কয় দিন। তোমার হাতে এইটা করে দেবে এটা। গরু কথা না, লাল গরু দিলে কিনবেন বাল 155 50 দিতে বলে তাহলে যাইবে। গরুর ডিজাইনটা কি?
মডেলটা ভালো।
নমি দাম চাই তোমার কাছে, চালান টাকা চাইছি, চালান টাকা চাইছি রে ভাই, চালান টাকা চাইছি, চালান টাকা চাইছি গরু না, আরো 2000 বাইরে 3000 দাম।
চামচুরা নিয়ে হলে পারে না। আমি নেওয়ার জন্য গরুর দাম না,
ওইটা নেবেন, খরচ দিয়ে এইটা বাড়া গেছে, নেবেন এটা এখন আসতে আদাবো, কারণ তোমার কোনো ধুলে ফেলে অন্য
কত কইছেন? 240?
40 40 40।
40 না 40? আচ্ছা,
আরে জমজ কয়া করে দিলে তাও চলিবে, পাগলা কুত্তের মতন
আমরা দেখছিলাম আসলে আজকে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনারা দিচ্ছিলাম। ওই জোড়া কত কইছেন?
ওগুলো 250 কেজি।
250। 250। কি অবস্থা বাজারের?
ভাই
বাজারের পরিস্থিতি কি?
বাজারে ছোট গরুর দাম বেশি,
ছোট গরুর দাম বেশি, বড় গরুর দাম কমে গেছে।
বড় গরুর দাম কমে গেছে, অনেক কমছে।
মানে বড় গরুর চাহিদাটা একটু কম তাহলে।
চাহিদাটা মানে কম একটু, চাহিদা কম, কাস্টমার নাই তো বড় গরু।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের।
জানে তো।
হ্যাঁ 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 16।
01711052416।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনার কাছে এখন কি ধরনের গরু আছে?
আমার কাছে এখন 20টা গরু আছে, সব বড় গরু আছে,
বড় গরু কেমন দামের মধ্যে এগুলো?
60 62, সব লাইভ ওয়েট 400, 410, 400, 405।
লাইভ ওয়েট 400, মানে এক একটার ওজন কেমন হবে?
তো 400 হলে আপনার ধরেন যে নিম্ন হলো 5 মণ,
না, আমি বলছি যে লাইভ ওয়েট কতটুকু করে হবে এক একটা?
410, 400 কেজি করে লাইভ ওয়েট আছে আমার এভারেজে,
হ্যাঁ হ্যাঁ, মানে এভারেজে। আচ্ছা, মানে 400-র উপরে।
সব 400-র উপরে।
আচ্ছা, 400-র উপরে এভারেজে আছে, সেগুলো আপনি বিক্রি করবেন কত করে?
420 টাকা, 420 টাকা।
420 টাকা। ওকে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে আতর ভাই যে গরুগুলো কিনছিলেন, আমরা সেগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।